আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাইট now আমি রয়েছি এই মুহূর্তে আলমডাঙ্গা রেল স্টেশনে। আজকে আমার গন্তব্য হচ্ছে 726 সুন্দরবন এক্সপ্রেসে আলমডাঙ্গা থেকে খুলনা। সো স্টেশনে অপেক্ষমান প্রচুর যাত্রী রয়েছে সুন্দরবনের, এবং ওই সাইডে প্ল্যাটফর্মে ওইদিকে আবার যাত্রী রয়েছে হচ্ছে চিত্রা এক্সপ্রেসের। সো আলমডাঙ্গা হচ্ছে এমন একটা টাইমে আসে, চিত্রা সুন্দরবন মুখোমুখি ক্রসিংয়ের টাইমই। এখানে 763 চিত্রার টাইম দেওয়া আছে 12টা 7 ইন, 12টা 9 আউট। সুন্দরবন 12টা 11তে ইন, 12টা 13তে আউট। সো সুন্দরবন চিত্রার ক্রসিং ডাবল লাইনে জেনারেলি, ডাবল লাইন তো এখানে ক্রসিং হয় না, সো জেনারেলি মিল এখানে হয়। সো এইদিকে অপেক্ষামান ওনারা হচ্ছে সুন্দরবনের যাত্রী খুলনার দিকে, আর ওই সাইডে যে এটা হচ্ছে চিত্রার যাত্রী ঢাকা যাবে। খুলনা থেকে ছেড়ে আসা যমুনা রুটের চিত্রা এক্সপ্রেস আলমডাঙ্গা প্রবেশ করলো, এবং একই সাথে ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে খুলনা অভিমুখী সুন্দরবন এক্সপ্রেসও আলমডাঙ্গা প্রবেশ করলো। একদম খাপে খাপ ক্রসিং বলা যায়। চিত্রা সুন্দরবনের আলমডাঙ্গায় দেখা হয়ে গেল আজকে। খানকির চিত্রা সুন্দরবন। রেল স্টেশন, এইখানে চিত্রা এবং সুন্দরবন একই সাথে কপাল বলা যায় অ্যাকচুয়ালি, যে একটা হচ্ছে যমুনা সেতু হয়ে ঢাকা যাবে, আর একটা হচ্ছে পদ্মা সেতু থেকে ঢাকা থেকে ছেড়ে আসলো চিত্রা সুন্দরবন। অভিমুখে সুন্দরবন এক্সপ্রেস চুয়াডাঙ্গা প্রবেশ করলো। পাগলা জিহাদ অপেক্ষায়, চলে আসো। সুন্দরবন প্রবেশ করলো চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা ছাড়বে 726 সুন্দরবন। আর পাগলা বেনাপোল এক্সপ্রেসের অ্যাডমিন বলে পরিচয় দেয় নিজেকে। জিহাদ উঠে পড়লো আমার সাথে চুয়াডাঙ্গা থেকে, গন্তব্য আপাতত দুজনেরই খুলনা, নাকি জিহাদ?
হ্যাঁ, অবশ্যই।
খুলনা অভিমুখে 726 সুন্দরবন এক্সপ্রেস চুয়াডাঙ্গা ছাড়লো। সুন্দরবনের পরবর্তী যাত্রা বিরতি দর্শনা হল্ট।
জেলা শহর চুয়াডাঙ্গা, ভালো টাইমে আসছে সুন্দরবন। আর এই যে আমার সাথে জিহাদ, কই যাচ্ছি জিহাদ আমরা?
খুলনা যাচ্ছি।
এই ওনাকে আমি চিনি অনেক আগে। দর্শনা জংশন, এটা হচ্ছে সেই দর্শনা জংশন। এই যে লাইন চলে গেল ডাবল লাইন সোজা, এটাই হচ্ছে ভারতে যাওয়ার লাইন। মৈত্রী এক্সপ্রেস এদিকে চলে। 1862 সালে প্রথম এই বাংলাদেশের ভূমিতে যে রেল লাইন আসে, এই লাইনটাই সেটা। ভারতের পশ্চিমবঙ্গের রানাঘাট থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় কুষ্টিয়ার জগতী পর্যন্ত যায়, সেই লাইনটাই হচ্ছে ওইটা। আর এই যে আমাদের সুন্দরবন এক্সপ্রেস চলে যাচ্ছে বাংলাদেশের ভিতরে, দর্শনা হল্ট হয়ে কোটচাঁদপুর, যশোর হয়ে খুলনা দিয়ে। তার মানে এইদিকে হচ্ছে বাংলাদেশের লাইন আর ওইদিকে হচ্ছে ভারতের লাইন চলে গেল, ডাবল লাইন যেটা, এটাই হচ্ছে সেই চুয়াডাঙ্গার দর্শনা জংশন। দর্শনা হল্টে প্রবেশ করতে চলেছে 726 সুন্দরবন এক্সপ্রেস। দর্শনা হল্টে কিন্তু রাত্রে 725 আবার স্টপেজ নাই। 726 Sundarban inter Darshana halt. Jhenaidah জেলার কোটচাঁদপুরে প্রবেশ করলো ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী 726 নং ডাউন সুন্দরবন এক্সপ্রেস। ট্রেনটি আর স্টপেজ দিবে মোবারকগঞ্জ, যশোর, নোয়াপাড়া, দৌলতপুরে। এই কোটচাঁদপুর!
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যেই আমরা মোবারকগঞ্জ স্টেশনে পৌঁছে যাব। মোবারকগঞ্জ স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাফেরার জন্য প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। খোদা হাফেজ।
বারো বাজারে লুপে প্রবেশ করলো 726 সুন্দরবন। এখানে ক্রসিং হবে 795 বেনাপোলের সাথে সুন্দরবনের। সুন্দরবন রাইট টাইম আছে, এদিকে বেনাপোল রাইট টাইম আছে, এই কারণে সুন্দরবনকে বারো বাজার বসিয়ে দেওয়া হচ্ছে। ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী 726 সুন্দরবন এক্সপ্রেসকে বারো বাজার বসিয়ে রেখে বেনাপোল থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 795 বেনাপোল বারো বাজার থ্রু যাবে। ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে কুষ্টিয়া চুয়াডাঙ্গা রুট দিয়ে চলা খুলনা অভিমুখী সুন্দরবন এক্সপ্রেস যশোর জংশনে প্রবেশ করলো। বহুল স্মৃতি বিজড়িত আমার সাথে প্রবেশ করলাম 2টা 22-এ। ট্রেনটি আজকে ভালো টাইমে চলাচল করছে, মাত্র 15 মিনিট বিলম্বে আছে সেই 726। 726-এর পরবর্তী স্টপে হচ্ছে নোয়াপাড়া, এরপরে দৌলতপুর, তারপরে আমরা খুলনাতে একদম পৌঁছে যাবো। যশোর আসার পরে দেখি গাড়িটার স্টপেজ দিয়ে অনেক ভিড় বেশি হয়ে গেছে। ভাবছিলাম যে খুলনা থেকে যশোরে গেলে ফাঁকা হবে, এখন দেখি লোক আরো বাড়ছে, হিউজ ক্রাউড। সো 726-এর পরবর্তী যাত্রা ভিতরে নোয়াপাড়া। স্টপেজ দিয়ে ছেড়ে যাচ্ছে খুলনাগামী 726 ডাউন সুন্দরবন যশোর জংশন থেকে। এর পরবর্তী যাত্রাবিরতি হচ্ছে নোয়াপাড়া। ঢাকা থেকে ছেড়ে আসা পদ্মা সেতু হয়ে রাজবাড়ী, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর হয়ে খুলনা অভিমুখী আন্তনগর 726 নং ডাউন সুন্দরবন এক্সপ্রেস 2 মিনিট বিফোরে 3টা 38-এ খুলনা প্রবেশ করছে। ওদিকে সাগরদাঁড়ি এক্সপ্রেস রাজশাহী অভিমুখী খুলনা থেকে রাইট টাইম 4টায় ছেড়ে যাবে। সুন্দরবনের আগমন ঘটলো বিফোরে।
স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো সুন্দরবন এক্সপ্রেস। এদিকে 1 নাম্বার প্ল্যাটফর্ম না, ওটা 2 নাম্বার। 2 নাম্বার প্ল্যাটফর্মে রয়েছে খুলনা থেকে রাজশাহীর মধ্যে চলা 761 আপ সাগরদাঁড়ি এক্সপ্রেস, যেটা 4টার সময় ছেড়ে যাবে। তো আমরা জানি হচ্ছে সাগরদাঁড়ি হচ্ছে এলএইচবি রেক নিয়ে চলাচল করে, তো পুরো কোচটা এলএইচবি নিয়েই দাঁড়ায় আছে। বাট মজার বিষয়, একটা পাওয়ার কারের সাথে কিছু সিট আছে, সেইটা আবার চাইনিজ অ্যাড করছে ঈদ উপলক্ষে, হয়তো একটা লোড কোচ বাড়াই দিচ্ছে, পাওয়ার কার বাড়াই দিচ্ছে, যা সেটা হচ্ছে চাইনিজ। সো বিষয়টা হচ্ছে ইন্টারেস্টিং, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। আমার 3 ঘন্টা 18 মিনিট লাগছে আলমডাঙ্গা থেকে খুলনা আসতে, আর এই জিহাদ তো উঠছিল চুয়াডাঙ্গা থেকে, ওর 3 ঘন্টা মতো লাগছে। সো ভালো, আজকে সুন্দরবন একটা অসাধারণ পারফরমেন্স দিচ্ছে আজকে, যেটা না বললেই না। ধন্যবাদ সুন্দরবন এক্সপ্রেসকে এত সুন্দর একটা পারফরমেন্স দেওয়ার জন্য, আমার মান ইজ্জত রাখছে। খিদা লেগে গেছিলো, তাই খুলনা নেমেই চলে আসলাম নিউ মার্কেটে খাইতে। এই প্লেটের দাম হচ্ছে 100 টাকা খুলনা নিউ মার্কেটে। তাই ভালোই লোকাল স্ট্রিট ফুডের মধ্যে এটা। তো আমি আর জিহাদ দুইজন দুইটা নিলাম ট্রাই। কেমন টেস্ট জিহাদ? ভালো?
9.8।
হ্যাঁ, <laughs> দেখা যাক, আমিও খাই দেখি কি হয়।
9.8।
খুলনা শহর থেকে এবার আমার গন্তব্য আমার ছোট ভাই মাহিরের বাসায়, তো ওর বাসায় এখন যাচ্ছি। ওখানে কিছু টাইম রেস্ট করে তারপর রাত্রে আবার বেরোবো খুলনা শহরে। এই নিয়ে মনে হয় 5বার আসলাম আমি খুলনা শহরে। খুলনা কেমন আছো? খুলনা হচ্ছে এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভাগীয় শহর, যে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, মেহেরপুর, এই 9টা জেলা সহ খুলনা সহ এই 10টা জেলার প্রধান হচ্ছে এই খুলনা। খুলনা হচ্ছে বিভাগ। খুলনা শহরটা সুন্দর। খুলনা স্টেশনে অ্যাডমিনের মিলন মেলা। আমার সাথে রয়েছে আমার বন্ধু ওয়াসি। ওয়াসি, কোন পেজ জানি তোমার?
জাহানাবাদ রূপসী বাংলা এক্সপ্রেস।
আর সাথে রয়েছে ছোট ভাই, তোমার কি পেজ? জিহাদ।
বেনাপোল এক্সপ্রেস।
আর আমার হচ্ছে চিত্রা বেনাপোল, চিত্রা বেনাপোল সুন্দরবন মেইনই, আর ওর যে জাহানাবাদ আর রূপসী ওইটাতেও আমি আছি। সো আমাদের খুলনা বেজের ঢাকাগামী সব ট্রেনেরই আমরা অ্যাডমিনরা একসাথে আছি এখন। এই হচ্ছে খুলনা রেল স্টেশন, আমাদের ট্রেনগুলোর যে বেস, বেনাপোল থেকেও যে ট্রেনগুলো চলে ওগুলোরও বেস কিন্তু হচ্ছে এইটাই খুলনা। সো মেইনলি ট্রেনের জাতীয় স্টেশন বা হোম স্টেশনে আছি এখন, নাকি ওয়াসি?
আর উল্লেখ্য, আমি কিন্তু এই ঢাকাগামী এগুলো ছাড়াও আমি কিন্তু কপোতাক্ষ সাগরদাড়িতেও আছি, খুলনা রাজশাহী।
হ্যাঁ, খুলনার one of the famous rail fan হচ্ছে এই ওয়াসিউদ্দিন রাফি। খুলনায় যারা আসে তারা সবাই জানে বিষয়টা।
ইভেন বাকি দুইটা গ্রুপ, চিত্রা সুন্দরবন, সুন্দরবন চিত্রা বেনাপোল এবং রূপসা সীমান্ত, এই দুই গ্রুপেরও কিন্তু মডারেটর হিসেবে আছি।
আচ্ছা, যাই।
সব ট্রেনের পেজের সাথে আমি আছি।
খুলনা রেল স্টেশনের সব কিছু দেওয়া আছে এখানে, কোথার থেকে কোন পর্যন্ত ভাড়া কীরকম, তারপরে টাইম, শিডিউল, এভরিথিং। আর এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, ভিতরে এটা। যেহেতু জাহানাবাদ এবং রূপসীতে উঠবো, তো আমাদের টিকিট করে নিতেছি আমরা। ওয়াসি টিকিট করতেছে জাহানাবাদ আর রূপসীর আমাদের। কালকে ইনশাল্লাহ নতুন সেকশনে থাকছি কাশিয়ানি পর্যন্ত জাহানাবাদ রূপসীতে।